বৃহস্পতিবার সকাল থেকেই বাঙালি দর্শকদের মনে উৎকণ্ঠা বাড়তে থাকে। আসলে এই দিনেই যে প্রকাশ্যে আসে বাংলা সিরিয়ালের টার্গেট রেটিং পয়েন্টের তালিকা। আসলে এই TRP পয়েন্টের ওপরেই যে নির্ভর করে মেগার ভবিষ্যৎ। নম্বর কমলেই সেটা শেষ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তাহলে সপ্তাহে কে হলো বেঙ্গল টপার আর সেরা দশের তালিকায় বা নাম উঠল কাদের, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে gita LLB, স্কোর করেছে 7.9। দ্বিতীয়তে রয়েছে parinita, স্কোর করেছে 7.8। তৃতীয়তে রয়েছে phulki, স্কোর করেছে 7.7। চতুর্থতে রয়েছে kotha, স্কোর করেছে 7.3। পঞ্চমে রয়েছে jagadhatri, স্কোর করেছে 7.2। ষষ্ঠতে রয়েছে উড়ান, স্কোর করেছে 6.9। সপ্তমে রয়েছে কোন গোপনে মন ভেসেছে এবং রাঙামতির তীরন্দাজ, স্কোর করেছে 6.7। অষ্টমে রয়েছে grihoprebesh, স্কোর করেছে 6.3। নবমে রয়েছে shuvobibaho, স্কোর করেছে 5.8 এবং দশমে রয়েছে mittirbari, স্কোর করেছে 5.6।